সম্মানিত ভিউয়ার্স, আপনারা সৌদি আরবে কীভাবে ১ লক্ষ টাকা পর্যন্ত একজন অদক্ষ শ্রমিক অথবা Helper পর্যায়ে কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন সেই ব্যাপারে আজকে A to Z তথ্য দেব এবং আমি আমার ব্যক্তিগত মতামত থেকে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ দেব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা তথ্য দেবো আপনাদেরকে কিভাবে আপনি অদক্ষ একজন শ্রমিক হয়ে, অর্থাৎ আপনি আনস্কিল একজন লেবার বা আনস্কিল একজন লোক, যেমন ধরেন আপনি কোনো কাজের প্রতি কোনো স্কিল বা কোনো দক্ষতা নাই আপনার, তো এমতাবস্থায় আপনি ৮০-৯০ হাজার থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা বা সেই সিস্টেমটা আমি আপনাদেরকে বলবো। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। দেখেন, বর্তমানে সৌদি আরবের যে ভিশন 2030 সৌদি গভর্নমেন্ট একটা চালু করেছেন ভিশন 2030, তো সেই ভিশন 2030 উপলক্ষে এবং 2034-এর যে বিশ্বকাপ ফুটবল আছে, এই দুইটা জিনিস মাথায় রেখে সৌদি আরবে কিন্তু বেশ কিছু পরিমাণ মেগা প্রকল্পর কাজ চলতেছে। তো সৌদি আরবের এই যে মেগা প্রকল্পগুলো চলতেছে, প্রত্যেকটা প্রকল্পে 4 থেকে 5 হাজার, কোনোটায় 6 হাজার, 7 হাজার শ্রমিক লাগতেছে। তার মধ্যে দেখা গেছে 2 থেকে 3 হাজার শ্রমিক দক্ষ এবং 3 থেকে 4 হাজার শ্রমিক এদের সাথে অদক্ষ, যারা Helper পর্যায়ে কাজ করতেছেন। তো এই যে নির্মাণ শ্রমিক বা নির্মাণ যে প্রকল্পগুলা, এই নির্মাণ প্রকল্পের যে Helper, এই হেল্পারদের সৌদি আরবে বর্তমানে বেসিক ন্যূনতম বেতন হয়ে থাকে 10 রিয়াল। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি বেসিক আপনার 10 রিয়াল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দৈনিক 10 ঘন্টায় আসতেছে 100 রিয়াল। 100 রিয়াল যদি বেসিক স্যালারি আসে, সেক্ষেত্রে আপনি দেখেন 30 দিনের মতো 4টা শুক্রবার বন্ধ থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো 4টা শুক্রবার বাদ দিলে 26 দিন, 26 দিনে আপনার 2600 রিয়াল আসতেছে সৌদি রিয়াল। এখন আপনি চিন্তা করে দেখেন 2600 সৌদি রিয়াল আসলে বাংলাদেশের আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 2600 ইন্টু 32 টাকা 50 পয়সা বর্তমান বেসিক যে রেটটা চলতেছে, কিছু প্লাস মাইনাসও হয়। তো এই পরিমাণ একটা স্যালারি আপনাদের মাসিক আসতে পারে বেসিক, যেটা কোনো ওভারটাইম ছাড়া। তো প্রত্যেকটা নির্মাণ প্রকল্পে ওভারটাইম হয়ে থাকে, তো ওভারটাইমের কথা আমরা নাই বললাম, বেসিক যে একটা ধারণা, সেই ধারণাটা আমরা আপনাদেরকে দিতেছি। দেখেন আমার প্রিয় ভাইয়েরা, আমরা সৌদি আরবে আসছি বা বিভিন্ন দেশে আমরা আসছি কাজ করতে, অর্থাৎ পরিশ্রম করার জন্য। আমরা যখন কোনো একটা দেশে আসার জন্য আমরা সিদ্ধান্ত স্থির করি এবং পাসপোর্ট করি, তখনই কিন্তু আমাদের চিন্তাধারা ওই ধরনের লেভেলে রেখেই আমরা পাসপোর্ট করি যে না, আমার যত বড় বোঝা আসুক, যত বড় ঝড় তুফান আসুক, আমি সেটা হ্যান্ডেল করব। ধরুন আমাকে সিমেন্টের বস্তা দেওয়া হোক আমার মাথায়, আমি সেটা নিয়ে যাব। আমাকে একটা কংক্রিট করতে দেওয়া হোক, আমি সেটা করব। এই ধরনের সিচুয়েশন আমরা মাথায় রেখে হিসাব ক্যালকুলেট করেই কিন্তু আমরা প্রবাসে আসি। তো আপনারা যদি প্রবাসী আসার পরে এই ধরনের কাজ খুঁজেন যে হসপিটাল ক্লিনার, কফি শপ অথবা আবাসিক হোটেল অথবা রেস্টুরেন্ট, এই ধরনের কাজে কিন্তু 800, 900, 1100, 1000 এই ধরনের স্যালারি হয়ে থাকে।
তো বেসিক্যালি যদি ১,০০০ টাকা স্যালারি হয়, বাংলাদেশের আসতেছে ৩২,০০০ টাকা, ৩২,৫০০ টাকা। তো এই ৩০,০০০ টাকা ৪০,০০০ টাকা বেতনের জন্য আমরা কিন্তু ৪ লক্ষ ৫ লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসি নাই। আর এই যে কাজের কথা বললাম আপনাকে, ধরেন কফি শপ, হসপিটাল ক্লিনার বা আবাসিক হোটেল, এই ধরনের কাজগুলো সৌদি আরবে কিন্তু এখন অ্যাভেলেবেল নাই। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেকশনে ওদের লোক আছে। তো এমত অবস্থায় এই ধরনের জায়গাতে আপনার কাজ পাওয়ারও সম্ভাবনা খুব কম। কিন্তু সৌদি আরবের যে বর্তমান মেগা প্রকল্পগুলো আছে, আমাদের একটা ভুল ধারণা হলো সাপ্লাই কোম্পানি টাকা দেয় না, সাপ্লাই কোম্পানি টাকা মেরে দেয়, সাপ্লাই কোম্পানি ভালো না। আসলে এই ভুল ধারণাটা আমাদের কিছু সংখ্যক সাপ্লাই থেকে সবার প্রতি হয়েছে। তো সাপ্লাই কোম্পানিতে আপনি ধরেন একটা মেগা প্রকল্পে কাজ করতেছেন একটা সাপ্লাইয়ের আন্ডারে বা একটা কোম্পানির আন্ডারে, ওনারা ধরেন ওইখানে ৫০০ লোক দিছে। তো ৫০০ লোককে কি একটা সাপ্লাই ২ মাস ৩ মাস টাকা না দিয়ে চালাইতে পারবে? আপনার কি মনে হয় ৫০০ লোককে যদি ২ মাসের স্যালারি না দেয় তাহলে কি ওই লোকগুলা কাজ করবে? নর্মালি পরের মাস থেকে সবাই স্ট্রাইক করবে এবং কাজ বন্ধ করে দিবে। তো সৌদি আরবের যে প্রত্যেকটা সাপ্লাই টাকা দিতেছে না এবং প্রত্যেকটা কোম্পানি বেতন দিতেছে না, বিষয়টা ওইরকম না। মিনিমাম ৮০ থেকে ৯০% কোম্পানি বা সাপ্লাই টাকা দিতেছে, কিন্তু ১০% হাতে গোনা ১০% আছে যারা অনেক সময় পেমেন্ট পাইতে লেট করে বা দিতে লেট করে, বা অনেক সময় আছে সাপ্লাইটা টাকা পাওয়ার পরেও লোকদেরকে হাতে রাখতে গিয়ে দেয় না। তো মেগা প্রকল্প যেগুলো আছে ওইগুলো কিন্তু অনেক লং টাইম কাজ হয়, ২ বছর ৩ বছর ৪ বছর। এই ধরনের একটা প্রকল্পে যদি আপনি ১ বছর হেল্পারি কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার পিছনের যে ঋণ অথবা যে ঘাটতিটা আছে, বাংলাদেশে ঋণ করে আপনি সৌদি আরবে আসছেন বা অন্য একটা দেশে গেছেন, সম্পূর্ণ মোটামুটি একটা শেষের দিকে চলে আসবে। আপনার ঋণ মারতে বেশি সময় লাগবে না এবং আপনি প্রতিষ্ঠিত হতেও বেশি সময় লাগবে না। এবং একটা প্রকল্পে যদি আপনি ৩-৪ মাস কাজ করেন, পরবর্তীতে দেখা গেছে একটা কাজ আপনার আওতায় চলে আসলে আপনি কিন্তু তখন থেকে ট্রেড লাগাইতে পারেন অথবা অন্য কোনো প্রকল্পে অন্য কোনো নতুন সাইটে ট্রেডে আপনি কাজ করতে পারেন। ধরেন বেসিক্যালি আপনি ইলেকট্রিশিয়ানের হেল্পারের কাজ করছেন ৩ মাস, ৩ মাস পরে আপনি ইলেকট্রিশিয়ান কাজগুলো শিখে গেছেন। চতুর্থ নাম্বার মাস থেকে আপনি অন্য একটা প্রকল্পে অন্য একটা সাইটে আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে যোগদান করতে পারেন এবং ইলেকট্রিশিয়ানের স্যালারি পাবেন। তো এই ছিল আমার ব্যক্তিগত সাজেস্ট। আমি সৌদি আরবে চলাকালীন আজকে আমার এক্সপেরিয়েন্স এবং অভিজ্ঞতা থেকে আমি সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা ভালো পরিমাণে একটা স্যালারি পাইতে চান এবং আপনার পরিবারের মুখে হাসি ফুটাইতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সৌদি আরবের যে কোনো একটা মেগা প্রকল্প, যেখানে সাপ্লায়াররা কোম্পানিতে লোক দিতেছে এবং কাজ করাইতেছে, ভালো পরিমাণ একটা বেতন পাবেন। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.